কি অবস্থা সবার, আলামিন ফোর টোয়েন্টি চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে রিলিজ প্রাপ্ত একটা নতুন মুভি, যে মুভিটার নাম চাবা, এই মুভিটা এক্সপ্লেন করব। এই মুভিটা ভাই সত্যি বলতে আমার দেখা অন্যতম প্রোপাগান্ডামূলক একটা মুভি। মানে এই মুভিতে ইতিহাস এত বাজেভাবে বিকৃত করা হয়েছে যে আমি কি বলবো, কিন্তু তারপরেও আমরা জাস্ট এই মুভিতে কাহিনী যেভাবে বলা হয়েছে আমরা জাস্ট ওইভাবেই কাহিনীটা জানবো। তোমরা যারা ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করো তারা কিন্তু অলরেডি জানো যে মোঘল আর মারাঠাদের মধ্যে অনেক লম্বা সময় একটা যুদ্ধ হয়েছে। এই মুভিটা মূলত ওই যুদ্ধ নিয়েই বানানো। আর মুভিটা যেহেতু ইন্ডিয়া তৈরি করছে তাই এখানে স্বাভাবিকভাবেই তারা মিথ্যা ইতিহাস দিয়ে হলেও মারাঠাদেরকে অনেক বড় দেখানোর চেষ্টা করছে, বাট অরিজিনাল ইতিহাস এমন ছিল না। তোমাদের যদি আমার কথার উপর ভরসা না থাকে তোমরা চাইলে গুগল করে দেখতে পারো, আর গুগল করতে সমস্যা হলে তোমরা ডাইরেক্ট চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করতে পারো, উত্তর পেয়ে যাবা। তো যাই হোক, এই মুভিতে কাহিনী যেভাবে বলা হয়েছে আমি জাস্ট সেভাবেই তোমাদের এক্সপ্লেন করে দেবো, এন্ড এটাকে জাস্ট একটা বিনোদনমূলক সিনেমা হিসেবেই তোমরা কল্পনা করতে পারো। তো আমি আর বেশি কথা না বলে সরাসরি মুভি শুরু করি। মুভির শুরুতেই আমরা মোগল সম্রাট আওরঙ্গজেবকে দেখতে পাই। সে তার রাজসভায় বসেছিল, তখনই সেখানে একজন লোক চলে আসে। সে মূলত একজন গুপ্তচর ছিল। সেখানে অনেক গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে এসেছিল। আসলে দক্ষিণের মারাঠাদের ছত্রপতি শিবাজী মহারাজ মারা গেছে। মহারাজ শিবাজীর মৃত্যুর খবর শুনে এই সভায় থাকা সকলেই অনেক বেশি খুশি হয়ে যায়। তবে কেন জানি না এই মোগল সম্রাট আওরঙ্গজেব খুশি হতে পারে না। আসলে আওরঙ্গজেব সবসময় চাইতো সে শিবাজীর সাথে সরাসরি যুদ্ধে জড়াবে এবং তাকে হারিয়ে তার রাজ্য ছিনিয়ে নিবে, কিন্তু তার মৃত্যুর কারণে এখন তো আর এটা সম্ভব না। আর এই কারণেই মূলত তার মন খারাপ। তবে তারপরেও সে খুশি হয়ে যায়, কারণ শিবাজির মৃত্যুর কারণে এখন দক্ষিণ দখল করা তার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। এরপর আমাদের আওরঙ্গজেবের রাজ্যের একটা ছোট শহরকে দেখানো হয়। এই শহরের নাম বোরহানপুর। এই শহরটা অনেক বেশি উন্নত একটা শহর ছিল। এই শহরের সবকিছুই খান জামান নামের এই লোকটা দেখাশোনা করত। খান জামান নিজের শরীর মাসাজ করাতে থাকলে একজন লোক তার কাছে এসে খবর দেয় শিবাজি মারা যাওয়ার কারণে এখন অনেক রাজ্য আমাদের অনেক বেশি ধন দৌলত দিচ্ছে। তবে অনেকদিন ধরে কোনো যুদ্ধ আর লুটপাট না করতে পারার কারণে খান জামান এখানে অনেক বেশি বোর হয়ে গিয়েছিল। তারা এইসব ব্যাপার নিয়ে এখানে কথাবার্তা বলতে থাকলে হঠাৎ করেই শোনা যায় যে মারাঠারা এই বোরহানপুরে আক্রমণ করেছে। এখন খান জামান যেহেতু মারামারি করতে চাইতো তাই এটা তার জন্য মোটামুটি খুশির খবরই ছিল। তবে এই বোরহানপুরে বসবাসকারী সাধারণ মানুষরা এই খবরটা শুনে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আমরা দেখতে পাই মারাঠারা অনেক বেশি সৈন্য নিয়ে এই বোরহানপুরের দিকে আসছে। দেখতে দেখতে তারা এই বোরহানপুরে ঢুকে পড়ে। এই বোরহানপুরে আক্রমণ করেছিল শিবাজির ছেলে সাম্বাজি। সাম্বাজি মূলত এই আক্রমণটা লিড করছিল। মোগলরা তাদের থামানোর জন্য সেখানে একটা কাঠের বেড়া দেয়। তবে এই কাঠের বেড়াকে খুবই সহজে ভেঙে ভেতরে ঢুকে পড়ে সাম্বাজি। সে ভেতরে ঢুকেই এখানে থাকা সৈন্যদের মারতে থাকে। এখানে থাকা এতগুলো সৈন্য যেন তার কাছে কিছুই না। দেখতে দেখতে তার পুরো সৈন্যই এই এলাকার মধ্যে ঢুকে পড়ে। এরপরে দুই দলের মধ্যে শুরু হয় ভয়ানক এক যুদ্ধ।
সাম্বাজির যে সকল সৈন্যরা সামনে ছিল তারা তাদের সামনে আসা প্রত্যেকটা মানুষকে অনেক নৃশংসভাবে মেরে ফেলছিল। মোগলদের কাছে এখানে অনেক বেশি সৈন্য থাকলেও তারা এই সাম্বাজির সামনে কিছুই করতে পারছিল না। এদিকে সাম্বাজি একের পর এক নৃশংসভাবে মানুষদেরকে মেরে যাচ্ছিল। হঠাৎ করেই সাম্বা তার সামনে একটা ছোট বাচ্চাকে দেখতে পায়। সেও ভুল করে এই যুদ্ধের ময়দানে চলে এসেছিল। সাম্বা তখন এই বাচ্চাটিকে না মেরে তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয়। যদিও এই বাচ্চাটা তাদের শত্রু, কিন্তু তারপরেও সাম্বা তাদেরকে মারতে চায় না। যাই হোক, এরপরে সাম্বাজি আশেপাশে থাকা সকলকে আবারও অনেক নৃশংসভাবে মেরে ফেলতে থাকে। এদিকে আমরা দেখতে পাই খান জামানও এই যুদ্ধ অনেক বেশি এনজয় করছে। সে তার সামনে আসা প্রত্যেকটা মারাঠাদেরকে অনেক নৃশংসভাবে মেরে ফেলছিল। খান জামানের সামনেও কোনো মারাঠা টিকতে পারছিল না। বেশ কিছুক্ষণ পর খান জামান আর সাম্বাজি একেবারে মুখোমুখি হয়, অর্থাৎ এবার তাদের দুজনের মধ্যে ফাইট হবে। তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হলে তারা ফাইট করতে করতে একটা ঘরের মধ্যে ঢুকে পড়ে। ঘরের মধ্যে কিছুক্ষণ ফাইট করার পর খান জামান চালাকি করে সাম্বাজিকে নিচে ফেলে দেয়। নিচে পড়ে যাওয়ার পর সাম্বাজি লক্ষ্য করে সেখানে বিশাল বড় একটা সিংহ আছে। দেখতে দেখতেই এই সিংহটা সাম্বাজির উপরে আক্রমণ করে দেয়। প্রথমেই এই সিংহটা সাম্বাজিকে অনেক জায়গায় আহত করে ফেলে, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত সাম্বাজি এই ফাইটে জিতে যায়। খান জামান উপর থেকে তাদের দুজনের এই ফাইটটা দেখছিল। হঠাৎ করেই সাম্বাজি উপরে উঠে খান জামানের সাথে ফাইট করা শুরু করে। খুবই সহজে এখানে সাম্বাজি খান জামানকে হারিয়ে দেয়। তবে এখানে সাম্বাজি খান জামানকে প্রাণে মেরে ফেলে না। আমরা দেখতে পাই বেশ কয়েক ঘন্টা যুদ্ধ করার পর মারাঠারা এই যুদ্ধে জিতে গেছে। যুদ্ধ জেতার পর তারা এখানে অনেক বেশি খুশি হয়ে যায় এবং তারা এই সম্পূর্ণ বোরহানপুরকেই জ্বালিয়ে দেয়। কিছুক্ষণ আগের এত সুন্দর একটা শহর এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বোরহানপুর থেকে তারা এত বেশি সোনাদানা পেয়েছিল যে তারা এগুলোকে ঠিকমতো নিয়ে যেতেই পারছিল না। এখানে থাকা সকল মানুষ মিলেও এত বেশি ধন সম্পত্তি নিয়ে যেতে পারছিল না। তখন একজন জিজ্ঞাসা করে, আমরা এত বেশি ধন সম্পত্তি কিভাবে নিয়ে যাব? অন্যজন তখন বলে, যেভাবেই হোক না কেন আমাদের এই সবগুলোই নিয়ে যেতে হবে। আমাদের এমন ভাবে সবকিছু নিয়ে যেতে হবে যেন আওরঙ্গজেব এখানে এসে একটা কানাকড়িও না পায়। এত বড় একটা যুদ্ধ জেতার পরেও এখানে সাম্বাজির মন অনেক বেশি খারাপ ছিল। আসলে তার বাবা শিবাজির মৃত্যুর পর সে এখানে অনেক বেশি ভেঙে পড়েছিল। তখন হামির নামের এই লোকটা এসে সাম্বাজিকে এখানে সান্ত্বনা দেয়। এই হামির সম্পর্কে সাম্বাজির মামা হয়। হামির এখানে সাম্বাজিকে বলে, আমি তোমার মধ্যে মহারাজের ছাপ দেখতে পাই। এটা শুনে সাম্বাজি বলে, মামা আপনি আমার সাথে থাকলে আমি আরো অনেক বেশি শক্তি পাই। আমি চাই সারা জীবন আপনি এভাবেই আমার পাশে থাকেন, আর আপনি যদি আমার পাশে থাকেন তাহলে আমি আর কোনো যুদ্ধই হারবো না। মামার সাথে কথা শেষ করার পর সাম্বাজি আসে বক্তব্য দেওয়ার জন্য। সে সবার উদ্দেশ্যে বক্তব্য দেয়, এটা শুধু একটা জিত না, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে হুঙ্কার। আমাদের আওরঙ্গজেবকে দেখিয়ে দিতে হবে যে শিবাজি প্রত্যেকটা মারাঠার মধ্যেই জীবিত আছে, প্রত্যেকটা মারাঠাই চাইলে শিবাজি হয়ে উঠতে পারবে। এ কারণে আওরঙ্গজেব যদি কিছু করতে চায় তাহলে সেটা করার আগে তাকে হাজারবার ভাবতে হবে। আর সে যদি কোনো কিছু না ভেবে কোনো পদক্ষেপ নিয়ে নেয় তাহলে তাকে আমাদের মুখোমুখি হতে হবে। আর এই যুদ্ধ কোনো ধর্মের বিরুদ্ধে না, এটা হচ্ছে অত্যাচারের বিরুদ্ধে, এটা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করার একটা যুদ্ধ। আর যারা এই যুদ্ধে বাধা দেবে আমরা তাদেরকে একদম ধুলোর সাথে মিশিয়ে দিব। এরপরে আমরা দেখতে পাই মারাঠাদের এখানে একটা সভা চলছে। শিবাজির দ্বিতীয় বউ সয়রাবাই, তার যে সাপোর্টাররা ছিল তারাই মূলত এই সভায় এসেছিল। তারা সবাই এখানে সয়রাবাইয়ের ছেলে রামরাজকে এখানে ছত্রপতি বা রাজা বানাতে চায়। রামরাজ যদি মহারাজ হয়ে যায় তাহলে তাদের রাজ্যে আবারও শান্তি ফিরে আসবে। তবে সাম্বার জন্য এটা করা সহজ হবে না। তখন সয়রাবাই বলতে থাকে, সাম্বা রামের সমানই ছিল যখন আগুরাতে মহারাজ আর সাম্বাকে আওরঙ্গজেব ধরে ফেলেছিল, তখন তারা বাবা ছেলে কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছিল। তখন আওরঙ্গজেব আদেশ দিয়েছিল কোনো জায়গায় যদি বাবা ছেলেকে একসাথে দেখা যায় তাহলে তাদেরকে যেন বন্দি করা হয়, আর তাদের পরিচয় কি সেটা পরবর্তীতে জানা যাবে। এ কারণে মহারাজ আর সাম্বা তখন দুইজন দুই দিকে চলে যায় যেন কেউ তাদেরকে ধরতে না পারে। এরপরে মহারাজ তার রাজ্যে ফিরে সাম্বাকে মৃত ঘোষণা করে তার ক্রিয়াকাজ শেষ করে দেয় যেন কেউ সাম্বাকে ধরতে না পারে। সে জীবিত থাকার পরেও পুরো দক্ষিণ তাকে মৃত হিসেবে জেনেছিল। তো যে ছেলে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছিল এবং যাকে মৃত হিসেবে সম্পূর্ণ দক্ষিণ দেখেছিল বা জেনেছিল, সে কিভাবে রাজা হতে পারে? তাই এই রাজ্যের উত্তরাধিকার শুধুমাত্র আমার ছেলে রাম। পরের দিন আমরা দেখতে পাই সাম্বাজি তার রাজ্যে ফিরে আসে। তাকে তার রাজ্যে অনেক সম্মানের সাথে গ্রহণ করে তার স্ত্রী ইয়েসুবাই। এরপরে আমরা রাত্রেবেলা দেখতে পাই তারা একসাথে বসে নিজেদের সুখ দুঃখের কথা বলতে থাকে। ইয়াসুবাই অনেকদিন পর তার নিজের স্বামীকে কাছে পেল। তাদের দুজনের মধ্যেকার সম্পর্ক অনেক বেশি ভালো। সাম্বাজি মনে মনে কি ভাবতো এই সবকিছু আগেই ইয়াসুবাই বুঝে যেত। এরপরে ইয়াসুবাই সাম্বাজিকে তার বাবার দরবারে নিয়ে আসে। এখানে এসে সে সাম্বাজিকে তার বাবার ব্যবহার করা সবকিছুই দেয়, আর এগুলোকে দেখে সাম্বাজি এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই আওরঙ্গজেবের দরবারে বোরহানপুরে ঘটে যাওয়া যুদ্ধের কথা একজন এসে জানায়। সেখানে থাকা কেউই তার কথা বিশ্বাস করতে পারে না। তারা বুঝতেই পারছিল না যে মারাঠারা এরকম কাজ কিভাবে করতে পারে। শিবাজি মহারাজ তো মারা গেছে, তাহলে এই কাজ তাদের পক্ষে কিভাবে সম্ভব? সেই লোকটা তখন বলে, দক্ষিণ থেকে আরো একটা তুফান উঠে এসেছে আর তার নাম সাম্বাজি ভোসলে। এই নামটা শুনে আওরঙ্গজেবের অনেক পুরাতন একটা কথা মনে পড়ে যায়। অনেক আগে সাম্বাজিকে একবার আওরঙ্গজেবের দরবারে ডাকা হয়েছিল, তবে তখন সেখানে শিবাজি না এসে তার ছেলে সাম্বাজি এসেছিল। সেই সময় সাম্বাজির বয়স ছিল মাত্র আট কি নয় বছর। আর সাম্বাজির তাকানোর স্টাইল দেখেই আওরঙ্গজেব বুঝতে পেরেছিল যে তার মধ্যে কোনো একটা ব্যাপার তো আছে, সে আসলেই রাজা হওয়ার যোগ্য। এদিকে আজকে সাম্বাজির রাজসিংহাসনে বসার দিন, পুরো রাজ্য এই আনন্দে মেতে ওঠে আর খুবই সুন্দরভাবে সাম্বাজি তার রাজসিংহাসন গ্রহণ করে। সাম্বাজির মতো একজন বীর যোদ্ধা তাদের রাজ্যে রাজা হয়েছে, এ কারণে তাদের পুরো রাজ্যবাসী অনেক বেশি খুশি। রাতের বেলা সাম্বাজি তার কাছের কিছু মানুষদেরকে নিয়ে পার্টি করতে থাকে। তখন ইয়েসুবাইয়ের ভাই গাঞ্জি সাম্বাজিকে বলতে থাকে, মহারাজ, আমরা চিন্তা করছিলাম গিনকনের সম্পূর্ণ দায়িত্ব আপনি আমাদেরকে দিয়ে দিন। সব ছোটখাটো বিষয়ের সিদ্ধান্ত নিতে বারবার আমাদের আপনার দরবারে আসতে ভালো লাগে না, আর এতে করে সময়ও অনেক বেশি নষ্ট হয়। আর আপনার বাবা মহারাজ শিবাজি আমার বাবাকে এই দায়িত্ব দিতে চেয়েছিলেন। এই কথাটা শুনে সেখানে থাকা সকলেই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ কোনো রাজ্যের রাজাই তার রাজ্যের এক অংশের দায়িত্ব কোনো অন্য মানুষকে সম্পূর্ণভাবে দিয়ে দিতে চায় না। এ কারণে সাম্বাজিও এখানে তার কথায় রাজি হয় না। এতে করে গাঞ্জিরা তো ব্যথিত হয়, তবে তার তারপরেও তারা কিছু বলে না। এদিকে আমরা দেখতে পাই সয়রাবাইয়ের কাছে একজন এসে বলে, রাজমাতা দেখলেন তো, সাম্বাজি এখন রাজা হয়ে গেল, এ কারণে রামের পক্ষে এখন রাজা হওয়া অসম্ভব। সে তখন রাজমাতাকে জিজ্ঞাসা করে, এ কারণে কি আপনার দুঃখ হয় না? সয়রাবাই তখন বলে, না, আমার দুঃখ হয় না, তবে কোনো কারণে যদি সাম্বাজি মারা যায় তাহলে তো এই রাজ্যে রাজা হবে আমার ছেলে রামরাজি, তাই না? তাই সাম্বাজির জীবন তাড়াতাড়ি শেষ করে দেওয়ার ব্যবস্থা করো। এখানে রাজমাতা কি বোঝাতে চেয়েছিল সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। এখন দেখা যায় সাম্বাজির দরবারে আকবরের চিঠি আসে। আকবর সাম্বাজির সাথে দেখা করতে চায়। আকবর আসলে আওরঙ্গজেবের ছেলে। এখানে থাকা অন্য সভাসকরা তখন সাম্বাজিকে বলে, তার সাথে দেখা করার কোনো দরকার নেই, আকবর তো একজন ধোঁকাবাজ, সে তো তার নিজের বাবাকেই ধোঁকা দিয়েছে, তাই তার পক্ষে আপনাকে ধোঁকা দিতে তো কোনো সময়ই লাগবে না। তারা যখন এসব বিষয় নিয়ে কথা বলছিল তখনই সেখানে ফকির বেশে একজন এসে জানায়, আওরঙ্গজেব আপনাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। সে আশি হাজার সৈন্য, পঞ্চাশ হাজার ঘোড়া, তিরিশ হাজার হাতি আর অঢেল ধন সম্পদ নিয়ে আপনাকে খোঁজার জন্য বেরিয়ে পড়েছে। সে বলে, এত বড় সৈন্য আগে না কখনো দেখা গিয়েছে, না ভবিষ্যতে কখনো দেখা যাবে। এসব কথা শুনে সাম্বাজি সেই লোকটাকে বলে, আওরঙ্গজেবকে আমার কাছে নিয়ে আসার দায়িত্ব তোমার, যদি সে কোনো কারণে পথ ভুল করে তাহলে তাকে সঠিক পথ দেখিয়ে তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে, আর তার আগে আমি তার ছেলে আকবরের সাথে দেখা করে আসি। পরের দিনই সাম্বাজি আওরঙ্গজেবের ছেলে আকবরের সাথে দেখা করার জন্য চলে আসে। আকবরের তাঁবুতে আসার সাথে সাথেই কয়েকজন সৈন্য সাম্বাজির উপরে আক্রমণ করে। সাম্বাজি এখানে খুবই সহজে তাদের সকলকেই হারিয়ে দেয়। তখনই সেখানে আকবর চলে আসে। সে এখানে এসে সাম্বাজির অনেক বেশি প্রশংসা করে। আকবর এখানে সাম্বাজিকে বলে, আমার বাবাকে হারাতে আপনি আমাকে সাহায্য করবেন, আমার বাবা হেরে গেলে আমাদের দুজনের উদ্দেশ্যই পূরণ হয়ে যাবে, আর এটা করতে আপনার যা সাহায্য দরকার আমি সবকিছুই আপনাকে করব। তবে সাম্বাজি এখানে বলে, আমি সরাসরি কোনো মোগলকেই সাহায্য করব না, পরিবারের মধ্যে এমন দ্বন্দ্ব শুধুমাত্র তোমাদের মোগলদের মধ্যেই আছে, আমাদের মধ্যে এরকমটা নেই, আর আমি তোমাদের পারিবারিক কোনো সমস্যার মধ্যে আসতে পারবো না। তবে এখানে আকবর সাম্বাজিকে অবাক করে দিয়ে তাদের রাজমাতা খয়রাবাইয়ের একটা চিঠি তাকে দেখায়। সেখানে লেখা ছিল, সাম্বাজিকে মারতে তুমি আমাদের সাহায্য করো। খয়রাবাই আকবরকে অফার দিয়েছিল, সে যদি সাম্বাজিকে মারতে তাকে সাহায্য করে তাহলে দক্ষিণের মধ্যে সে যা চাইবে সে তাকে তাই দিবে। এমনকি সে প্রমিস করেছিল যে মারাঠারা তার বাবাকে হারাতে তাকে সম্পূর্ণ সাহায্য করবে। মানে আকবর তো এখানে তার নিজের বাবাকেই হারাতে চায়, তো সে যদি সাম্বাজিকে মেরে ফেলতে সাহায্য করে তাহলে মারাঠারা তার বাবাকে হারাতে তাকে সাহায্য করবে। এই চিঠিটা দেখে সাম্বাজি এখানে অলমোস্ট পাগলের মতো হয়ে যায়। সে এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এরপরে এখান থেকে চলে যাওয়ার আগে সে আকবরকে বলে, আমি তোমাকে সরাসরি সাহায্য তো করতে পারবো না, তবে তুমি যতক্ষণ এই দক্ষিণে আছো ততক্ষণ তোমার জীবনের নিরাপত্তার দায়িত্ব আমাদের মারাঠাদের। তুমি যতদিন এখানে থাকবে ততদিন তোমার গায়ে কেউ আঁচড়ও কাটতে পারবে না। সেখান থেকে ফিরে আসার পর সাম্বাজি সয়রাবাইকে সাহায্য করা প্রত্যেককেই বন্দি করে ফেলে। এরপর তাদেরকে হাতির পায়ের নিচে ফেলে তাদের সকলকেই নৃশংসভাবে হত্যা করে। মৃত্যুর আগে তারা বাঁচার জন্য অনেক আকুতি মিনতি করলেও সাম্বাজির মন গলে না, সে তাদের সকলকেই হাতির পায়ের নিচে ফেলে মেরে ফেলে। এরপরে হামির সয়রাবাইয়ের কাছে চলে আসে। আসলে এই হামির মূলত সয়রাবাইয়েরই ভাই, তবে তারপরেও সে সাম্বাকে নিজের ভাগ্নের মতো করেই দেখত। এ কারণে হামির এখানে এই রাজমাতা বা সয়রাবাইকে অনেক বেশি কথা শোনাতে থাকে। সয়রাবাই তখন বলে, আমার ছেলে রামকে সিংহাসনে বসানোর জন্য যা করা দরকার আমি সেই সবকিছুই করব। এতে কে কি মনে করলো এতে আমার কিছুই যায় আসে না, তোমরা আমাকে যা ভাবার তাই ভাবতে পারো।
এই সব কিছুর কারণে সাম্বা এখানে অনেক বেশি ভেঙে পড়ে, কারণ সে সয়রাবাইকে তার নিজের মায়ের মতো করে দেখত। আসলে জন্মের পরেই সাম্বার মা মারা গিয়েছিল, তার মাকে কেমন দেখা যায় সাম্বা এটাও জানতো না। এই কারণে সাম্বা সয়রাবাইকে নিজের মা হিসেবে মানতো, আর সে যাকে নিজের মা হিসেবে মানতো সেই তাকে এখন মেরে ফেলার চেষ্টা করছে। এই সবকিছু চিন্তা করে সাম্বা এখানে অনেক বেশি ভেঙে পড়ে। পরের দিন সকালবেলায় আওরঙ্গজেব বোরহানপুরে চলে আসে। বোরহানপুরের এমন অবস্থা দেখে সে এখানে অনেক বেশি ভেঙে পড়ে। কত সুন্দর আর উন্নত একটা শহর এখন একদম ধ্বংসস্তূপ হয়ে গেছে। আওরঙ্গজেবের সামনে বসে খানজামান এখানে তার কাছে অনেক বেশি ক্ষমা চাইছিল। আওরঙ্গজেব এখানে খানজামানকে ক্ষমা তো করেই না, উল্টো তাকে এক ঝটকায় মেরে ফেলে। তখনই আওরঙ্গজেবের কাছে খবর আসে সাম্বা আকবরকে শেল্টার দিয়েছে, আর এই খবরটা শুনে আওরঙ্গজেব এখানে আরো অনেক বেশি রেগে যায়। সে তখন সাথে সাথেই নিজের মাথার মুকুট খুলে ফেলে এবং বলে, আমি এটাকে তখনই পরবো যখন সাম্বার আর্তনাদ পুরো হিন্দুস্তানে শোনা যাবে। সে তখন তার সকল সৈন্যদের অর্ডার দেয়, যে সকল জায়গায় মারাঠারা আছে সেই সকল জায়গাকে একদম ধ্বংস করে দাও, সেখানে যেন শুধু রক্তের লাল বর্ণ থাকে। আর এরপরেই শুরু হয়ে যায় তাণ্ডব লীলা। মোগলরা যে সকল গ্রামের উপর দিয়ে যাচ্ছিল সেই সকল গ্রামকেই একদম ধ্বংস করে দিচ্ছিল। এদিকে সাম্বার কাছে একজন এসে খবর দেয় মোগলদের অর্ধেক সৈন্য এই দক্ষিণে চলে এসেছে, তাদের সংখ্যা আর তাণ্ডব দেখলে যে কেউ ভয়ে কেঁপে উঠবে। গাছে গাছে এখন পাতার চেয়ে লাশের সংখ্যা অনেক বেশি, নদীতে পানির চেয়েও রক্তের পরিমাণ বেশি। এমনকি তারা ছোট ছোট বাচ্চাদেরকেও ছেড়ে দেয়নি। তারা যে সকল রাস্তা দিয়ে বা যে সকল গ্রামের উপর দিয়ে আসছে তারা সেগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে। এই সকল কথা শুনে সাম্বা এখানে পুরো আগুনের মতো ফেটে ওঠে। সে এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। যাই হোক, কোথায় কি হয়েছে এই সকল খবর যখন আওরঙ্গজেবকে জানানো হয় তখন সে বলে, দক্ষিণের এমন অবস্থা করো যেন দেখে মনেই না হয় যে এখানে কখনো দক্ষিণ ছিল, দক্ষিণকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দাও। ওদের এত বড় সাহস যে ওরা আমার এলাকার উপরে আক্রমণ করেছে, আমার এলাকায় আক্রমণ করলে তার ফল কি হয় তাদেরকে এবার ভালোভাবেই বুঝিয়ে দিতে হবে। এরপরে আমরা দেখতে পাই এই যুদ্ধ নিয়ে সাম্বাজি একটা মিটিং করছে। এখানে একজন তাকে বলে, এতদিন আওরঙ্গজেবের বাহিনী সোজা আমাদের দিকে আসছিল, তবে এবার তারা আমাদের চারদিক দিয়ে ঘিরে ফেলার চেষ্টা করবে। তারা এখন সব জায়গা দিয়েই আমাদের উপর এসে আক্রমণ করার চেষ্টা করবে। আমাদের সৈন্য সংখ্যা মাত্র পঁচিশ হাজার, কিন্তু তারপরেও আমরা পঁচিশ লাখের মতো ফাইট করতে পারবো। আমাদের সংখ্যা হয়তো বা পঁচিশ হাজার, কিন্তু আমাদের শক্তি পঁচিশ লাখের সমান। আপনি শুধু আমাদের একবার অর্ডার দিন, আমরা তাদের সকলকেই একদম কচুকাটা করে মেরে ফেলবো। এসব শুনে সাম্বা বলে, তাদের সৈন্যের সামনে আমরা শুধুমাত্র শক্তি দিয়ে জিততে পারবো না, আমাদেরকে বুদ্ধিও ব্যবহার করতে হবে। আমরা আলাদা আলাদা রূপে তাদের সৈন্যর সম্মুখীন হব এবং তাদের সাথে যুদ্ধ করব। এই যুদ্ধে শুধুমাত্র আমাদের সৈন্যই আমাদেরকে না, আমাদের প্রকৃতিও আমাদেরকে অনেক সাহায্য করবে। পাহাড়ি রাস্তা, ঘন জঙ্গল, এ সকল জায়গাতে তো তাদের চলাফেরা করার কোনো অভিজ্ঞতা নেই, এ কারণে সেই সমস্ত জায়গাতেই আমরা তাদের উপরে আক্রমণ করে তাদেরকে হারিয়ে দিব। এরপর তারা এক একটা জায়গার জন্য এক এক রকম প্ল্যান বানায়। এরপর যুদ্ধে যাওয়ার আগে সাম্বা সয়রাবাইয়ের কাছে যায় তার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। সাম্বা তখন সয়রাবাইয়ের পা ছুঁয়ে তার কাছ থেকে আশীর্বাদ নেয়, কারণ এখানে সয়রাবাই ঘুমাচ্ছিল আর সাম্বা তাকে জাগায় না। সাম্বা এখান থেকে চলে যাওয়ার পর দেখা যায় সয়রাবাইয়ের চোখ দিয়ে এখানে পানি পড়ছে, তার মানে সে এখানে জেগেছিল। পরের দিন সকালে কোনকার নামের একটা জায়গা দিয়ে যাচ্ছিল মোগল সেনারা, তখনই তাদের উপর বানরের মতো করে আক্রমণ করে মারাঠারা। মোগলদের কিছু বুঝে ওঠার আগেই মারাঠারা তাদের সকলকেই মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই একটা মাঠের মধ্যে দিয়ে মোগলরা যাচ্ছিল, এই মাঠের ফসলগুলোকে ব্যবহার করে মারাঠারা হঠাৎ করেই তাদের উপরে আক্রমণ করে তাদের সকলকেই মেরে ফেলে। পরের দিন সকালে দেখা যায় নিজের ভুল বুঝতে পেরে সয়রাবাই এখানে আত্মহত্যা করে আর তার শেষকৃত্যের কাজ করে সাম্বা নিজে। এরপরে সয়রাবাইয়ের ছেলে রামকে বিয়ে দেওয়ার জন্য সে তার মামার মেয়েকে চায় আর তার মামাও এখানে খুশি খুশি রাজি হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই জালনা নামের একটা জায়গায় এসে মোগলরা অনেক বৃষ্টির মুখে পড়ে আর এখানেই মেয়ে সেজে আসে মারাঠারা। তারা এখানে এসে হঠাৎ করেই মোগলদের উপরে আক্রমণ করে। এখানেও মোগলদের শেষ করতে তাদের খুব একটা বেশি সময় লাগে না। এরপর রাতের বেলা দেখা যায় একটা জঙ্গলের মধ্যে মোগলরা বিশ্রাম নিচ্ছিল। তখনই হঠাৎ করে মাটি খুঁড়ে মারাঠারা বেরিয়ে আসে এবং এক নিমেষের মধ্যে সকল মোগলদেরকে হারিয়ে দেয়। পরের দিন সকালবেলা দেখা যায় মোগলরা নদীর পাড়ে ফ্রেশ হচ্ছিল। তখনই পানির মধ্যে থেকে মারাঠারা বেরিয়ে এসে হঠাৎ করেই তাদের উপরে আক্রমণ করা শুরু করে। এরপর তারা হঠাৎ করেই ডাঙায় গিয়ে তাদের উপরে আক্রমণ করে খুবই সহজে তাদের সকলকে মেরে ফেলে। আসলে নিজেদের রাজ্যের সকল কিছুই তো তারা ভালোভাবে চেনে, এ কারণেই তারা মোগলদের এত সহজে ধরাশায়ী করতে পেরেছে। এদিকে আওরঙ্গজেবের মেয়ে জিনাতের কাছে একজন এসে বলে, আমাদের অর্ধেক সৈন্যদেরকে মেরে ফেলেছে মারাঠারা, এভাবে চলতে থাকলে অল্প কিছুদিনের মধ্যে আমাদের সকল সৈন্য মারা যাবে এবং আমরা এই যুদ্ধ হেরে যাব। সেই সাথে সে বলে, আর আকবরেরও খোঁজ পাওয়া গেছে, কাল সকালে সূর্য ওঠার আগেই আকবর মারা যাবে। জিনাত তখন বলে, তাহলে দক্ষিণেও আকবরের মতো কাউকে খুঁজে বের করো যার নিজের ঘরের মধ্যেই বন্দি বন্দি লাগে। সাম্বাকে হারানোর জন্য আমাদের তার সাহায্যের দরকার হবে। দেখা যায় রাতের বেলায় আকবরের উপরে আক্রমণ হয়। এক এক করে তার গার্ডে থাকা সকলকেই মেরে ফেলে মোগলরা। যখন তারা আকবরকে মেরেই ফেলবে তখনই পুরো সৈন্য নিয়ে মারাঠারা সেখানে এসে আকবরকে বাঁচিয়ে নেয়। এটাতে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে পরের দিন সকালে আকবর সাম্বাজির সাথে দেখা করার জন্য রাজদরবারে চলে আসে। সে তখন সাম্বাজিকে বলে, আমি আর এখানে থাকবো না, আজকে তারা আমার তাঁবু পর্যন্ত চলে এসেছে, কালকে তো তারা আমার গলা পর্যন্ত চলে আসবে, তাই আমাকে বিদায় দিন, আমি এখান থেকে চলে যেতে চাই। সাম্বাজি এখানে আকবরকে আটকানোর অনেক চেষ্টা করে, তবে আকবর তার কোনো কথাই শোনে না। তখনই সাম্বাজির কাছে খবর আসে সার্লস্কর মারা গেছে। একটা যুদ্ধ করতে করতে তিনি সেখানেই মারা যান। সে ছিল সাম্বাজির অনেক কাছের একজন লোক আর তার অনেক বিশ্বস্ত একজন লোক। এছাড়াও সে জানায় অনেক এলাকার মারাঠারা আওরঙ্গজেবের সাথে যোগ দিয়েছে, তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সাম্বা তখন বাকি সকল এলাকার অধিকর্তাদের সাথে একটা মিটিং করে। সে তখন তাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য দেয়, ভয় পেয়ে শত্রুদের কথা শোনা ঠিক আছে, নিজের জীবনের ভয় সবাই পায়, এটা আমি মানলাম, কিন্তু মারাঠারা কবে থেকে নিজেদের জীবন নিয়ে এত বেশি ভয় পায়? আমার জানা মতে মারাঠারা যুগের পর যুগ তাদের রাজাদের জন্য নিজেদের প্রাণ দিয়েছে। যে মারাঠারা শুধুমাত্র নিজেদের মাতৃভূমির কাছে মাথা নত করত, সেই মারাঠারা কবে থেকে নিজেদের শত্রুর কাছে মাথা নত করা শুরু করেছে? এই সকল কথা শুনে এখানে থাকা সকলের মধ্যে আলাদা এক ধরনের জোশ চলে আসে। তারা তখন সিদ্ধান্ত নেয় যে জায়গায় আওরঙ্গজেব আছে সেই জায়গায় তারা রাতের বেলায় আক্রমণ করবে। রাতের বেলায় তারা দেখতে পায় জঙ্গলের মধ্যে অনেক মানুষ হেঁটে হেঁটে তাদের দিকে আসছে। প্রথমে তারা মনে করে এরা হয়তো মারাঠা, কিন্তু হঠাৎ করেই তারা দেখতে পায় এরা সকলেই আসলে মোগল। তখন একজন বলে, এই রাস্তাটা তো শুধু মারাঠারাই চেনে, এই রাস্তাটা মোঘলরা কিভাবে চিনলো? তার মানে কেউ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এরপরে আমরা দেখতে পাই গানাজি এবং তার ভাই তাদের সাথে মূলত বিশ্বাসঘাতকতা করেছে। সাম্বা যে জায়গায় ছিল তারা এই সৈন্যদের সেখানেই নিয়ে যাচ্ছিল। তখন একজন সাম্বাকে জানায় কানাজি আর গানাজি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এটা শুনে সাম্বাজি এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তখন যুদ্ধের জন্য বেরিয়ে পড়ে। এখন এই মহলটাই হয়ে গিয়েছিল যুদ্ধের ময়দান। এখানে এত বেশি সৈন্যরা ছিল যে এখানে পা রাখার জায়গাই ছিল না। সাম্বা তখন সেখানে গিয়ে এক এক করে সকল মোগলদেরকেই মেরে ফেলতে থাকে। সাম্বা এখানে যত মোগলদেরকেই মারুক না কেন মোগলরা যেন শেষই হচ্ছিল না। আসলে এখানে এত বেশি মোগলরা চলে এসেছিল যে সাম্বার পক্ষে আর এদেরকে মারা সম্ভব ছিল না। এখানে এক এক করে সাম্বার সকল কাছের মানুষরা মারা যেতে শুরু করে। এটা দেখে সাম্বা এখানে আরো প্রচন্ড পরিমাণে রেগে সকলকেই কচুকাটা করতে শুরু করে। তবে একা সাম্বা আর কত মানুষকেই বা মারবে, সে এখানে কিছুই করতে পারছিল না। কয়েক ঘন্টা এভাবে যুদ্ধ করার পর মোগলরা সাম্বার হাত পা চেন দিয়ে বেঁধে ফেলে। এরপর তার পুরো শরীর কাটা কাটা করে ফেলে। কিন্তু তারপরেও যেন সাম্বাকে ধরে রাখা অসম্ভব হয়ে যাচ্ছিল। হাজার মানুষের শক্তি ছিল সাম্বার সাথে, তবে এখানে এত হাজার হাজার সৈন্যের সামনে একা সাম্বা কি বা করতো। এরপর সাম্বাকে আওরঙ্গজেবের সামনে নিয়ে যাওয়া হয়। আওরঙ্গজেব তখন সাম্বাকে জিজ্ঞাসা করে, তোমরা কেন এই স্বরাজের জন্য নিজেদের জীবন দিতে চাও? আর কি এই স্বরাজ, আর কোথায় আছে এটা? সাম্বা তখন বলে, আমাদের পুরো রাজ্যে ছড়িয়ে আছে এই স্বরাজ। পাহাড়ে, জঙ্গলে, নদীতে, মাঠে, ঝর্ণায় প্রত্যেকটা জায়গায় এই স্বরাজ আছে। এটা শুনে আওরঙ্গজেব এখানে প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং সাম্বাকে অনেক বেশি টর্চার করতে বলে। সেদিন সারা রাত সাম্বাকে এভাবেই বেঁধে রাখা হয়। পরের দিন সকালে সাম্বাকে এখানে অনেক বেশি টর্চার করার কথা বলে আওরঙ্গজেব। প্রথমেই এখানে সাম্বার হাতের প্রত্যেকটা আঙ্গুলের নখ এক এক করে তুলে ফেলা হয়, কিন্তু তারপরেও এখানে সাম্বার চোখে ভয়ের কোনো চিহ্নই দেখা যায় না। এভাবেই সেই রাতটাও কেটে যায়। পরের দিন সকালে সাম্বার কাটা শরীরে অনেক বেশি লবণ লাগিয়ে দেওয়া হয়, তবে তারপরেও সাম্বার চেহারায় এখানে ভয়ের কোনো চিহ্নই দেখা যায় না। এটা দেখে আওরঙ্গজেব এখানে পুরো উন্মাদ হয়ে যায়। এর পরের দিন আওরঙ্গজেব আদেশ দেয় যেন সাম্বার চোখ তুলে ফেলা হয়, তবে তারপরেও সাম্বার চোখে এখানে কোনো ভয় দেখা যায় না। সেদিন আওরঙ্গজেব চিন্তা করতে থাকে, এরকম একটা সন্তান যদি আমার থাকতো তাহলে দক্ষিণ তো কি পুরো পৃথিবীতেই আমি রাজ করতে পারতাম। এরপরে আওরঙ্গজেব পরদিন সকালে সাম্বার সাথে একা একা কথা বলার জন্য যায়। আওরঙ্গজেব সাম্বাকে বলে, তুমি কি আমার সন্তান হবে সাম্বা? তুমি যা যা চাইবে আমি তোমাকে সেই সবকিছুই দিব, তবে তার জন্য তোমাকে শুধুমাত্র তোমার ধর্ম পরিবর্তন করতে হবে। এসব শুনে সাম্বা বলে, তুই নিজে মোগল হয়ে যা, এর জন্য তোকে তোর ধর্ম পরিবর্তন করতে হবে না। আর একটা কথা মনে রাখিস, তুই মারা গেলেই তোর এই মোগল সাম্রাজ্য শেষ, তবে আমি মারা গেলে আমার মতো এরকম হাজারো সাম্বা জন্ম নিবে। এই কথা শুনে আওরঙ্গজেব এখানে আরো অনেক বেশি রেগে যায়। সাম্বাকে এভাবে টানানো অবস্থায় এই মুভিটা শেষ হয়ে যায়। এরপরে সাম্বার সাথে কি হয়েছিল বা আওরঙ্গজেব কি করেছিল সেটা এই মুভিতে দেখানো হয়নি। যদি পার্ট টু আসে তাহলে হয়তো বা আমরা জানলেও জানতে। তো এখানেই মূলত মুভিটা শেষ। মুভিটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিয়ে দিও। আর এই মুভিতে এমন অনেক কিছু দেখানো হয়েছে যেটা এক্সপ্লেনে বলা সম্ভব হয়নি। তো তোমরা যদি এই সম্পূর্ণ মুভিটা দেখতে চাও, মানে অরিজিনাল মুভিটা দেখতে চাও, তাহলে কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।